বিগত কয়েকদিন থেকে কিন্তু বাসের অ্যাক্সিডেন্ট অনেক বেশি হচ্ছে। তার অন্যতম কারণ বৃষ্টি। আমি এই কথাটি বলে একটা পোস্ট করেছিলাম যেখানে হচ্ছে অধিকাংশ মানুষ হচ্ছে আমার বিরুদ্ধে কথা বলেছে এবং হচ্ছে অনেক বাজেভাবে গালাগালিজ করেছে। সবাই বিশ্বাস করে এটা যে হচ্ছে ড্রাইভাররা মদ পান করে অনেক বেশি এবং হচ্ছে ধূমপান করে অনেক বেশি। মাদকের সাথে সবচেয়ে বেশি রিলেটেড আসক্ত। যার জন্য হচ্ছে ড্রাইভাররা খুব বেশি অ্যাক্সিডেন্ট করে। বিষয়টি কিন্তু সম্পূর্ণ একটি মানে ভুয়া কথা বা সম্পূর্ণ একটি মিথ্যা চিন্তাধারার কথা এটা। মূলত হচ্ছে বৃষ্টি হলে কি হয় রাস্তায়? এটা আপনাকে সর্বপ্রথম জানতে হবে। তারপর হচ্ছে আপনাকে বুঝতে হবে যে বৃষ্টির সাথে অ্যাক্সিডেন্টের কি সম্পৃক্ত থাকতে পারে। নরমালি কি হয় যে হচ্ছে অনেক শীতের সময় কিন্তু হচ্ছে অ্যা গাড়ির চাক্কা থেকে কিন্তু হচ্ছে মোবিল ক্ষয়ে পড়ে নিচে রাস্তার মধ্যে এবং এবং হচ্ছে অনেক রোদ যখন থাকে, অনেক রোদ থাকে গরমে কিন্তু হচ্ছে তেল এবং মোবিল কিন্তু রাস্তায় গড়িয়ে পড়ে। যে অনেক সময় চাক্কা দিয়ে পড়ে, অনেক সময় হচ্ছে ইঞ্জিন থেকে পড়ে। এগুলো কিন্তু হচ্ছে প্রতিনিয়ত পড়তে থাকে। একদিন পড়ে তা না। প্রতিনিয়ত পড়তে, পড়তে, পড়তে এটা কিন্তু রাস্তার পিচের নিচে চলে যায়। তো বৃষ্টি যখন হয় তখন কিন্তু এই মোবিল এবং তেলগুলো এগুলো কিন্তু উপরের দিকে উঠে আসে বৃষ্টির পানি জোয়া পাওয়ার পরে। তখন কি হয় যে রাস্তাটা পিছল হয়ে যায় অনেক। তখন ব্রেকিং সিস্টেম ঠিকঠাক মতো কাজ করে না। একটু স্পিড থাকলেও নরমালি যে স্পিডে গাড়িগুলো ব্রেক করা সম্ভব হয়, কিন্তু তখন এই গাড়িগুলো ব্রেকিং করা সম্ভব হয় না বা নিয়ন্ত্রণ আনা সম্ভব হয় না। তার অন্যতম কারণ হচ্ছে ব্রেকিং তখন সিস্টেম কাজ করে কিন্তু চাক্কা তখন স্লিপ কাটে। মানে একদম পুরা বৃষ্টিতে যখন মোবিল এবং তেলগুলো উপরের দিকে উঠে আসে তখন তো পুরো পিছল হয়ে যায় রুট। মাটি পাকা পিচ রাস্তা একদম পিছল হয়ে যায়। পিছল হওয়াতে কি হয় যে হচ্ছে একদম ব্রেক করলে ব্রেক করার পরে সাথে, সাথে কিন্তু আরও অনেকটা রাস্তা ই মানে যে চাকাগুলা হচ্ছে ক্রেস করে যেতেই থাকে, যেতেই থাকে। তো সেই জায়গাতে অনেক সময় ড্রাইভার হচ্ছে একটা গাড়িকে বাঁচাইতে গেলে নিচের দিকে মেরে দেয় অথবা একটা বাইক বাঁচাতে গিয়ে নিচের দিকে মেরে দেয়। অথবা অনেক সময় আছে যে স্টিয়ারিং ঘুরে নিচের দিকে চলে যায়। মানে স্লিপ কেটে, হ্যাঁ? এই জায়গাগুলো থেকেই হচ্ছে মূলত অ্যাক্সিডেন্টগুলো হয়। কিন্তু এই কথাটা হচ্ছে তখন আমি কাউকে বুঝাতে পারিনি। আমি হচ্ছে তখন আমি টেক্সট করেছিলাম বা একটা পোস্ট করেছিলাম লিখে। তো এই জিনিসগুলো মূলত যারা না বুঝে তারা ড্রাইভারকে দোষ দিবে। বিষয়টা এরকম না যে ড্রাইভারের একটা জীবন আছে। ড্রাইভারের ২ জন হচ্ছে স্টাফ থাকে। ড্রাইভার সহ ৩ জন স্টাফ থাকে গাড়িতে। তাদের জীবন, ৩ জনের জীবন এবং মহাজনের এত কোটি টাকা দামের গাড়ি। সব জায়গায় সবকিছু বিবেচনা করে কিন্তু হচ্ছে একজন ড্রাইভার সে ড্রাইভিং করে। কখনো কেউ নিজের জীবন বিলিয়ে দিতে চায় না। এই কথাটা হচ্ছে কেউ বোঝার চেষ্টা করে না এবং হচ্ছে কাউকে বোঝানো সম্ভব হয় না। একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হইলে ড্রাইভারের তার পরিবার আছে, সুপারভাইজারের ফ্যামিলি আছে, হেল্পারের ফ্যামিলি আছে, তারা কোথায় যাবে? কার কাছে যাবে? মালিক আছে যে গাড়ির মালিক সে তার গাড়ির হিসাব চাইবে। কে কীভাবে দিবে? সবকিছু চিন্তা কি ড্রাইভারের মাথায় থাকে না? সে কি নিজের জীবন ইচ্ছা করে বিলিয়ে দিতে চায়? এটা কখনোই পসিবল না। তো ড্রাইভাররা মূলত গাড়ি অ্যাক্সিডেন্ট করা হচ্ছে খুব বিপদে পড়ে গাড়িটা অ্যাক্সিডেন্ট করে। অতিরিক্ত গতির কারণে অ্যাক্সিডেন্টগুলো খুব কম হয়। এটা হচ্ছে যারা একমাত্র রোডে থাকে তারাই বুঝতে পারবে। আদারওয়াইজ কেউ হয়তো বুঝতে পারবে না এই বিষয়টা।